ভাইরাল ফিভারের ট্রিটমেন্ট মানে কি, এই বর্ষাকালে অনেকেরই জ্বর হচ্ছে এবং কি কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছে, জ্বরের জন্য প্যারাসিটামল নিচ্ছে, প্যারাসিটামল নেওয়ার পরে কিছুক্ষণ জ্বর ছেড়ে দিচ্ছে, আবার জ্বর রিপিট করে যাচ্ছে। তো এই যে ভাইরাল ফিভারটা, এর জন্য কি ট্রিটমেন্ট দেবো, আজকে আমি শুধু ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব এই ভিডিওটাতে। আমার ভিডিও অনেক গ্রামীণ ডাক্তার বা প্র্যাকটিস যারা করেন বা ফার্মাসিস্ট এমন টাইপের লোক দেখেন, তো তারা কি ট্রিটমেন্ট রেকমেন্ড করবেন, তো এই ট্রিটমেন্টটা নিয়ে আলোচনা করব। তোমরা দেখছো Bong Pharma, আমি ফার্মাসিস্ট Firoj Alam. চলো শুরু করি। তো যদি কারো ভাইরাল ফিভার হয়, তো তার জন্য যে মেডিসিনগুলো রেকমেন্ড করবো বা ডক্টররা যে মেডিসিনগুলো প্রেসক্রাইব করেন, তো প্রথমটা কি যেটা জ্বরকে কমানোর জন্য করেন সেটা হচ্ছে কি প্যারাসিটামল 500 mg বা 650 mg। এটা ওর ট্রিটমেন্টটা হচ্ছে কি সিবিআইডির পরে দিনে দুইবার বা তিনবার রেকমেন্ড করবো। TDS মানে তিনবার, পিসি মানে হচ্ছে কি খাওয়ার পরে, তো দিনে তিনবার করে খাওয়ার পরে দেবো যদি জ্বর বারবার রিপিট হয়। এবং যদি ফিভারের সাথে পেন হয়, মানে শরীর হাত পা ব্যথা করে প্রচুর, তাহলে পেনের জন্য আলাদা কোনো মেডিসিন দিতে হবে না, এই প্যারাসিটামলটা দিয়েই কাজ করবে। প্যারাসিটামল যেহেতু দুটো অ্যাকশন শো করে, একটা অ্যান্টিপাইরেটিক একটা অ্যানালজেসিক। অ্যান্টিপাইরেটিক মানে কি যেটা জ্বরকে কমায়, আর অ্যানালজেসিক মানে যেটা ব্যথাকে কমায়। এর সাথে যেহেতু আমাদের ভাইরাল ফিভারে কি ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, ইমিউনিটি পাওয়ার কমলে কি আমাদের ব্যাকটেরিয়াগুলো আক্রমণ করতে পারে, তো সেই ব্যাকটেরিয়া থেকে বাঁচতে আমাদের একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো যে অ্যান্টিবায়োটিকটা বেশি কার্যকরিতা এই ভাইরাল ফিভারে, সেই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে সেফেজিম 200, ঠিক আছে। এটা তোমরা ব্র্যান্ড নেমে সেপটাস 200, ট্যাক্সিমো 200 এসব নামে পেয়ে যাবে, ঠিক আছে। এই অ্যান্টিবায়োটিকটা দিনে দুইবার, বিডি মানে দিনে দুইবার পিসি খেতে বলতে হবে, ঠিক আছে। আর যেহেতু আমাদের ভাইরাল ফিভারে ইমিউনিটি কমে যায়, তো ইমিউনিটিকে বুস্ট করার জন্য ডেক্সামিথাজোন 0.5 mg দিনে দুবার করে খাওয়ার পরে দিতে হবে। ডেক্সামিথাজোন 0.5 mg তোমরা ডেক্সোনা ট্যাবলেট নামে পেয়ে যাবে, এই ডেক্সোনা ট্যাবলেট নামে পেয়ে যাবে। এবং কি যেহেতু আমাদের ইমিউনিটি কমে যাচ্ছে, তো সেহেতু কি একটা মাল্টিভিটামিন রেকমেন্ড করতে হবে। মাল্টিভিটামিন কি যে কোনো A to Z, Zincovit এ টাইপের মাল্টিভিটামিন একটা রেকমেন্ড করতে হবে দিনে একবার করে। বেশিরভাগ মাল্টিভিটামিন রাতে খেতে বলা হয়, তো ODHS করে দিনে একবার রাতে পরে। আর যেহেতু ট্যাবলেট অনেকটা খাচ্ছে, একটা NSAID ক্লাসের খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তার জন্য কি একটা অ্যান্টাসিড দিতে হবে। অ্যান্টাসিড কি প্যান্টোপ্রাজল বা ওমেপ্রাজল দিতে পারো, ঠিক আছে। প্যান্টোপ্রাজল 40 mg, এটা খাওয়ার নিয়ম কি সকালে খালি পেটে বিফোর ব্রেকফাস্ট, ঠিক আছে। এই রুটিনটা কি 5 দিনে চালাবে, 5 দিন চালাবে। এরপর যদি প্রচুর জ্বর হয়ে যায় বা যদি না কমে, তাহলে কি জোন বা মনোসেফ ইঞ্জেকশন চালাতে পারো, বা ব্লাড টেস্ট করাতে পারো, dengue test, malaria test, CBC, এ ধরনের টেস্টে যেটা রেজাল্ট আসবে তার সিমটোমেটিক, তারপর ট্রিটমেন্ট চলবে। এরপরে কি যদি ভাইরাল ফিভারের সাথে রানি নোজ থাকে, মানে কি ভাইরাল ফিভার আছে প্লাস কি জ্বর সর্দি, জ্বরের সাথে কি সর্দি আছে, কাশি আছে, ঠিক আছে, হাঁচি হচ্ছে, তাহলে এক্ষেত্রে কী ট্রিটমেন্ট দেবো? এক্ষেত্রে ট্রিটমেন্টটা সেম থাকবে, প্যারাসিটামলটা তো দেবেই জ্বরের জন্য, ঠিক আছে। শুধু এখানে অ্যান্টিবায়োটিকটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্টিবায়োটিকটা এখানে দেবো আমরা কি লেভোফ্লক্সাসিন 500 mg, এটাও দিনে দুবার খাওয়ার পরে। আর কি যেহেতু সর্দি হচ্ছে, ঠিক আছে, তার জন্য আমরা কি লেভোসিট্রেজিন 5 mg plus montelukast 10 mg যে কম্পোজিশনে যে ট্যাবলেটটা আসে, ঠিক আছে, ওটা দিব কি, এটা যেহেতু অ্যান্টিহিস্টামিন, এটা দিনে একবার করে রাত্রেবেলা খেতে বলবো, ঠিক আছে, দিনে একবার ODHS মানে কি রাত্রেবেলা ঘুমানোর সময় খেতে বলবো। এই ট্যাবলেটটা তোমরা কি বাজারে মন্টিনা এল, সিরিজ এম এসব নামে পেয়ে যাবে, বা তোমরা চাইলে জেনেরিক ওষুধ নিতে পারো, ঠিক আছে। আর বাদ বাকি ট্রিটমেন্টটা সেম থাকবে, ডেক্সামেথাজোন মানে ডেক্সোনা, মাল্টিভিটামিন, প্যান্টোপ্রাজল গ্যাসের ওষুধ, এটা সেম থাকবে। শুধু যদি জ্বরের সাথে সর্দি কাশি হয় তাহলে কি অ্যান্টিবায়োটিকটা লেভোফ্লক্সাসিন 500 করে দেবো, আর কি এর সাথে লিভোসিট্রিজিন 5 mg plus montelukast 10 mg এই ট্যাবলেটটা দিনে একবার করে খেতে বলবো। আর যদি কাশি হয় তো কাশির জন্য এক্সট্রা কোনো কাপ সিরাপ দিতে হবে না, এই ট্যাবলেটটা দিয়েই কাশির কাজটা করে দেবে, ঠিক আছে। এটা ছিল রানি নোজ। আর ভাইরাল ফিভারের সাথে অনেকেরই আবার ডায়রিয়া দেখা যায়। ডায়রিয়া মানে কি পাতলা পায়খানা, জ্বর সাথে পাতলা পায়খানা হয়ে গেছে, এমন যদি কোনো কিছু হয়ে যায়, ঠিক আছে, তাহলে জ্বরের জন্য তো প্যারাসিটামল দিবই, ট্রিটমেন্টটা সেম থাকবে। এখানে আবার অ্যান্টিবায়োটিকটা চেঞ্জ হয়ে যাবে, যেহেতু ডায়রিয়ার জন্য অ্যান্টিবায়োটিকটা কি নরফ্লক্সাসিন 400 mg এবং টিনিডাজল 600 mg যে এর যে কম্পোজিশনে আসে, ঠিক আছে, এই ট্যাবলেটটা দিনে দুবার করে খেতে বলবো। এটা তোমরা নরফ্লক্স টিজেড এমন নামে পেয়ে যাবে, বা এটা ছাড়াও তোমরা যদি পারো O2 tablet আছে একটা, O2 ট্যাবলেটটাও রেকমেন্ড করতে পারো দিনে দুইবার, ঠিক আছে। বাদ বাকি কি গ্যাসের ওষুধ প্যান্টোপ্রাজল একটা দিতে পারো। এবং ডায়রিয়া হলে আমাদের কি বডিতে ডিহাইড্রেশন হয়, তো তার জন্য ORS powder অবশ্যই রেকমেন্ড করবে, ঠিক আছে, ORS powder. এবং কি ভাইরাল ফিভার হলে আমাদের কি ইমিউনিটি কমে যায়, তো ইমিউনিটি বুস্ট করার জন্য অবশ্যই ডেক্সামেথাজোন, মানে ডেক্সামেথাজোন হচ্ছে কি স্টেরয়েড একটা, তো ওটা রেকমেন্ড করতে পারো। এবং ডিহাইড্রেশন হয় তো আমাদের অনেকটা পরিমাণে পেশেন্টকে জল খেতে বলবে, জলের পরিমাণটা বাড়াতে বলবে। আর যদি তোমরা ওইরকম প্র্যাকটিস অনেকটা মানে প্র্যাকটিস করে জানো, তাহলে তোমরা কি অবশ্যই একটা ব্লাড প্রেশার বা সুগার দেখে একটা আইভি ফ্লুইড চালাতে পারো, NS, DNS বা RL, ঠিক আছে, এরকম পেশেন্টকে চালাতে পারো। যারা প্র্যাকটিস করো বা গ্রামীণ ডাক্তার আছো জানো, তারা এরকম RL, DL, DNS, কিন্তু অবশ্যই DNS চালানোর আগে DNSটা যেহেতু গ্লুকোজ, তাহলে সুগারটা অবশ্যই জেনে নেবে যে পেশেন্টের সুগার আছে কিনা, ওইসব সুগার প্রেশার দেখে NS, RL বা DNS চালাবে। এবং যারা শুধুমাত্র নলেজ পারপাসে দেখছো তাহলে অবশ্যই তাদেরকে বলবো এবং সবাইকে বলবো কখনোই Self Medication করা উচিত নয়, সর্বদা ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শতেই ওষুধ খাওয়া উচিত। Thank you so much.